আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ।
ভাই নাম কি আপনার?
ভাই আমার নাম হচ্ছে আরশাদ।
আর সৌদি আসছেন কতদিন?
ভাই সৌদি আছি তো প্রায় 1 বছর।
এক বছর হয়ে গেছে।
জি।
তা কত টাকা দিয়ে আসছেন?
আসছি তো ভাই 5 লাখ টাকা দিয়ে।
এসে সাথে সাথে কাজ পাইছেন?
না, এসে 2-2.5 মাস বসেছিলাম, তারপর আগামা পাইছিলাম।
কাজ দেয় নাই?
না, কাজ দেয় না, কাজ আমি খুঁজে নিয়েছিলাম। সো ওখান থেকে
তা
3500। হ্যাঁ।
তা ভাই আপনি কি গ্রামের দালাল দিয়ে আসছিলেন না একবারে আছে না এজেন্সি দিয়ে আসছিলেন?
ভাই আমি চাইছিলাম ভাই, আমার এই বাসা ভাড়া থাকতো এক লোকে, ওই লোকে বললো সৌদি আরব আসো ভালো।
হ্যাঁ হ্যাঁ।
তো ওই লোকে ভাড়া ছেড়ে চলে গেছে, ওর বউ আবার অন্য জায়গায় থাকে। ওই বলছিল কোনো কিছু হবে না, তুমি আসো, কাম কাজ ভাও করে দেবো, কিন্তু এখনো কাম কাজ ভাও করে দেন।
এইরকম হাজার হাজার মানুষ কিন্তু এরকম সমস্যায় পড়ে থাকে, ঠিক আছে? আসলে আমরা যারা দেশে থাকি তারা কিন্তু কেউ বিশ্বাস করে না যে বিদেশে মানে টাকা মানে রাস্তায় পড়ে থাকে, কাজ অ্যাভেলেবেল আছে গেলেই পাবো। এরকম হাজার হাজার মানুষ কিন্তু এরকম ভোগান্তি।
ভাই
তাই কষ্ট কিরকম হয়েছে ভোগান্তিটা আমার এখন।
ভাই কষ্টের কথা কন দেবো না ভাই, যে বিদেশ আছে বাইরে দেশে আছে তাড়াতাড়ি আহেন, বিদেশ আহেন, টাকার অভাব নেই, আহেন।
আসলে বিদেশ না আসলে বাস্তব জীবনের আছে না ইয়ে ই পারা যায় না।
জীবনে বোঝা যাবো না বাস্তব জীবন কি।
হ্যাঁ,
বিদেশ একটা হলো বাস্তব জীবন, এটা কেউ বিশ্বাস করুক আর না করুক। আমি দেশে সুখ খাইতেছি, আমার বাসা ঢাকা কেরানীগঞ্জ, আমিও সুখ কম করি না, এই বিদেশ আইছি আমি জানি কত ধারে কত চাই।
এটা কিন্তু সবই বাস্তব কথা, মুখে তারপরে কত হাসি রয়েছে। হ্যাঁ? আমাদের কোম্পানিতে আসছে প্রায় 14-15 দিন ধরে আসছে, আর কি ইলেকট্রিকের কাজ জানে, এই জন্য রাখছে কোম্পানি। তা সকলে বিদেশ আসার আগে অবশ্যই জেনে বুঝে আসবেন, আর যতই জেনে বুঝে আসবেন এ ধোকার মধ্যেই বেশি পড়া লাগে। কারণ বিভিন্ন এজেন্সি আছে, এরা নিজের না কপি লয়ে এখন আছে না আর কি গোডাউনের মধ্যে রেখে দেয়, ঠিক আছে? মানে নিজের নামে ভিসা তোলে, তুলে ওই ভিসাগুলো তোলার পরে এই যে নিয়ে আসে সৌদি আরবে বিভিন্ন বিল্ডিংয়ের মধ্যে রেখে দেয়, 40 জন 50 জন এভাবে রেখে দেয়। তার শিকার এই যে আরশাদ ভাই নাকি? তো আরশাদ ভাই ভালো থাকেন, দোয়া করি ভালো একটা কাজ যেন হয় আপনার।